সর্বপ্রথম আমরা একটা প্রজেক্ট করব। কি করব? একটা প্রজেক্ট। এখন প্রজেক্টগুলো আমরা কিভাবে করতে পারি? সর্বপ্রথম একটা প্রজেক্টে কি থাকে? হেডার থাকে। প্রজেক্টে কি থাকে? ফুটার থাকে। এখন আপনি একটা দুইটা অথবা সব থেকে ভালো হয় ওয়ান ডট দেন হেডার, এবং এখানে এসে হেডারের মধ্যে আপনি কি চাচ্ছেন এখানে বলে দিতে হবে HEDR। হেডারের লেফটে আমি চাচ্ছি কি, হেডারের লেফটে লোগো, আর রাইটে কি চাচ্ছি আমি? Menu list. Menu list বোঝেন? তারপরে বলে দেন menu list is home, about, contact, blog, log in, বুঝছেন? আর চাচ্ছি ধরেন এটাই থাক, অত বেশি খাওয়ার দরকার নেই। এটা গেল আমাদের হেডারের পার্ট। এরপরে 2 নম্বর পার্টে বলবেন হিরো। কি বলবেন? হিরো সেকশনে বলবেন। এখন হিরো সেকশনের মধ্যে কি চাচ্ছেন? আপনি চাচ্ছেন হচ্ছে হলো বিজি ব্যানার, মানে কি ব্যাকগ্রাউন্ডে কি ব্যানার। এরপরে চাচ্ছেন যে মিডল পজিশনে title, description and learn more কি বাটন। বুঝতে পারছি? যে আরো যদি বলেন অ্যান্ড লার্ন মোর বাটনে কি হবে? হোভার ইফেক্ট। কি হবে? Hover effect. বুঝছেন বিষয়টা? তাহলে কয়টা সেকশন গেল? দুইটা সেকশন। আচ্ছা, এরপরে বলতে পারেন 3 নম্বর সেকশনে কি হবে? About us. About আসের মধ্যে কি হবে? লেফটে অ্যাবাউটের কি, যদি মনে চায় যে আইএমইজি লেখি তাও লেখেন, আইএমজি লিখলে লেখেন, যদি আলসেমি করেন তাহলে কম করে লেখেন। আচ্ছা, অ্যাবাউট আসের মধ্যে কি যাচ্ছে আমি? ধরেন লেফটে অ্যাবাউট ইমেজ থাকবে আর রাইটে কি থাকবে? অ্যাবাউটের টাইটেল, ডেসক্রিপশন আর হচ্ছে একটা বাটন। বুঝছেন বিষয়টা? গেল 3 নম্বর। এখন 4 নম্বরে যদি আপনি চান, আমাদের কি আছে মেনু বারে? Home, about, contact, blog. আচ্ছা, 4 নম্বর আমি চাচ্ছি হচ্ছে হলো ব্লগ সেকশন। কি সেকশন? Blog section. এখন বলে দেন যে ব্লগ সেকশনে 4টা কলাম হবে। কয়টা হবে? 4টা কলাম তো বুঝছেন, একটা রোয়ের মধ্যে কলাম হবে কয়টা? 4টা। এভরি কলাম হচ্ছে হলো কি থাকবে? Image, title, short description and কি বাটন অ্যান্ড বক্স কি হবে? শ্যাডো। এই দেখেন যেটা বললাম এটা এই জন্য কিন্তু জানি বলেই কোশ্চেন করতে পারতেছে। গেল কি বক্স শ্যাডো, তার মানে কি আমাদের 4 নম্বরের কাজ কি শেষ। আচ্ছা, এরপর আমি বলে দেব 5 নম্বর সেকশনে কন্ট্যাক্ট ফর্ম। যেহেতু আমরা কি করছি এখানে মেনু বারে কি দিছি কন্ট্যাক্ট, এটা একটা ফর্ম হয়, কি হয়? Contact form. এবং কন্ট্যাক্ট ফর্মের মধ্যে কি চাচ্ছেন? লেফটে থাকবে ফর্ম, আর ফর্মের মধ্যে কি থাকবে? নাম, ইমেল, ফোন, আর কি দেওয়া যায় হলো সাবজেক্ট, ইমেলের জন্য নাম, ইমেল, ফোন, সাবজেক্ট, আর কি থাকে মেসেজ, আর হচ্ছে হলো বাটন। গেল বিষয়টা। এবং রাইটে কি থাকবে? রাইটে থাকবে অ্যাড্রেস উইথ কি আইকন, উইথ কি থাকবে আইকন। এখন কি কি আইকন থাকবে? একটা থাকবে ইমেল, এখানে বলে দেন ইমেল আইকন অ্যাড্রেস, তারপর কি phone icon, number, email, phone, আর কি লোকেশন, লোকেশন আইকন, আর হচ্ছিল কি লোকেশনের অ্যাড্রেস গেল। এবং তারপরে বলে দেবেন যে তার নিচে গুগল ম্যাপস। বুঝতে পারছি? এই যে দেখেন আমি যা কোশ্চেন করলাম সব কি শেষ না? এবং সর্বশেষ কত নম্বর? 6 নম্বর পেজ আমার কি আছে? ফুটার। এখন বলে দেবেন যে ফুটারে কয় কলাম হবে? 4 কলাম। তারপরে ওয়ান এস্ট কলামে কি হবে? ওয়ান এস্ট কলামে হচ্ছিল আমার কি লোগো থাকবে, অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, আর কি থাকবে? ইমেল থাকবে। ক্লিয়ার? আর সবগুলার পাশে আইকন থাকবে। গেল। তারপরে সেকেন্ড কলামে কি চাচ্ছেন? ইউজফুল লিঙ্ক থাকবে। এবং থার্ড কলামে কি চাচ্ছেন? আপনার পেজেস লিঙ্ক থাকবে। এবং ফোর্থ কলামে কি চাচ্ছেন? যে সাবস্ক্রিপশন ফর্ম লাগবে, ঠিক আছে। এবং সর্বশেষ 7 নম্বরে বলবেন যে কপিরাইট সেকশন থাকবে। এই যে আপনি একটা ওয়েবসাইটে প্ল্যানিং করলেন, প্ল্যানিং করার পরে এখন বলবেন যে আমার এই প্ল্যানে একটা ওয়েবসাইট ডিজাইন করে দাও যেখানে ইউজ হবে HTML, CSS আর কি বুটস্ট্র্যাপ 5 এবং ইউজার ফ্রেন্ডলি হবে উইথ কি রেসপন্সিভ ডিজাইন। ক্লিয়ার? এখন বলবেন যে প্রাইমারি কালার হিসেবে কি ইউজ হবে? প্রাইমারি কালার হিসেবে navy blue colour and secondary colour হিসেবে টমেটো ইউজ করতে হবে। বিষয়টা কি বোঝাতে পারছি? এই যে একটা ওয়েবসাইটে প্ল্যানিং করলেন, সব করলেন, এখন এই লেখাটাকে কি করবেন? কপি করবেন, তারপর হচ্ছে হলো যাবো কোথায় আমরা? চ্যাট জিপিটিতে যাব। যাওয়ার পরে আপনার যে প্ল্যানিং করছেন চ্যাট জিপিটিতে কি করবেন? পেস্ট করবেন। তারপরে এসে ইন্টার চাপ দেবেন। ইন্টার চাপ দেওয়ার পরে আশেপাশে খাবার দাবার থাকলে খাবেন, বসে বসে তাকায় থাকবেন। আচ্ছা, প্রাইমারি সেকেন্ডারি কালার কেন দিচ্ছি জানেন? কারণ একটা ওয়েবসাইটের মধ্যে দুইটা কালার থাকে, কারণ যে কোনো লোগো তৈরি হলে দুই কালারের লোগো হয়, ওই কালার হিসেবে ওয়েবসাইট করতে হয়। এর জন্য ছিল কি করতে হবে, আপনার একটা প্রাইমারি কালার আর একটা কি সেকেন্ডারি কালার ইউজ করতে হবে। যখন ক্লায়েন্ট বলবে যে এই কালারের পরিবর্তে এই কালার হবে আর এই কালারের পরিবর্তে কি এই কালার হবে, তখন শুধু আমরা এই যে প্রাইমারি কালারে এখানে কালার চেঞ্জ করব, সেকেন্ডারি এখানে কালার চেঞ্জ করব, তাহলে আপনার পুরো ওয়েবসাইট কিন্তু শেষ 2 মিনিটে, বুঝছেন? তা নাহলে একটা একটা ধরে ধরে কালার চেঞ্জ করা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। এই জন্য বুদ্ধি খাটাই কাজটুকু করলে সংসারে শান্তি আসবে। আচ্ছা, তার আগে এটা হতে থাক, আমরা একটা পেজ বানাই। এই ক্লাস 15-এর মধ্যে একটা ফাইল বানাবো, কন্ট্রোল এস, ফাইলের নাম দেব কি চোরাবুদ্ধি.html নাকি? আচ্ছা, মাঝে মধ্যে অনেক বড় ওয়েবসাইট হলে এখানে লাস্টের নিচে আসে কন্টিনিউ, বুঝছেন? ওই কন্টিনিউটা দিয়েন, আবার ঘুমায় যায় না। আচ্ছা, এরপরে আমরা কি করব, এটা আমাদেরকে দেওয়া হয়ে গেছে। এখন সে বলতেছে যে কি ডাউনলোড করলেও পারবো, প্রিভিউ করতে পারবো, কপি করতে পারবো। আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এখানে সে কি করব, পেস্ট করব। তাহলে আমাদের দেখেন জাভাস্ক্রিপ্টের কোড প্রয়োজন তাও দিয়ে দিয়েছে, যা যা দরকার সব দিয়ে দিয়েছে। দেখেন এত লাইন কোড করে দেন জীবনে। এখন যেটা করব, কন্ট্রোলে সেভ দেব, মাউসে রাইট বাটন ক্লিক করে ওপেন ইন ব্রাউজ করব। ওপেন ইন ব্রাউজ করলে পরে কি হবে, দেখেন আমাদের একটা ওয়েবসাইট সে দিয়ে দিয়েছে। আমাদের এখানে যেটা বলছিলাম দেখেন হিরো সেকশন, ডেসক্রিপশন, দেখেন প্রাইমারি সেকেন্ডারি কালার, সেকেন্ডারি নেয় নাই কিন্তু প্রাইমারিটা নিছে। যাই হোক, সেকেন্ডারি কালার দিছে একটা, ওটা চেঞ্জ করতে হবে।
এর পরবর্তীতে আমরা যদি স্ক্রলিং করে নিচে আসি, দেখেন আমাদের ব্লক সেকশন, দেখেন শ্যাডো, হোভার টোভার সব ইফেক্ট। দেখেন চারটা কলাম বলছি, সে চারটা কলামই দিয়ে দিয়েছে। এবং দেখেন কন্ট্যাক্ট আছে বলছিলাম নাম, email, phone, subject, message, button. Right পাশে বলছিলাম যে অ্যাড্রেস, ইমেল, ফোন, ইমেলও বলছিলাম, ফোনও দিয়ে দিয়েছে, ডেমো হিসেবে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এবং আইকন বলছিলাম, সে কি করছে আইকনও দিয়ে দিয়েছে। গুগল ম্যাপ বলছিলাম, সে গুগল ম্যাপটাও দিয়ে দিয়েছে। ফুটারে চারটা কলাম বলছিলাম, চারটা কলাম। ডাইন পাশে বলছিলাম সাবস্ক্রিপশন ফর্ম দিয়ে দিছে। এখানে পেজেস বলছি, পেজেস দিছে, ইউজফুল লিংক বলছি, ইউজফুল লিংক দিছে। বাম পাশে বলছিলাম যে কোম্পানির লোগো, লোগো দিছে, অ্যাড্রেস দিছে, এই যে বাকি নাম ফোন নম্বরও দিছে, কিন্তু যে প্রাইমারি সেকেন্ডারি নিচ্ছে না, ওটা ঠিক করতে হবে। আর এই যে কপিরাইট সেকশন দিছে, তার মানে ওকে আমি যা যা বলছি, দেখেন মেনু বারে যা বলছি সবই কিন্তু সে দিয়ে দিছে। দেখেন অ্যাবাউট আছে, left image, right side title, description, button কিন্তু দিয়ে দিয়েছে। ওভার ইফেক্টও কাজ করতেছে। এখন কাজ কি দেখেন, এই লোগো সুন্দর একটা লোগো বানাই দিয়েছে, ঠিক আছে। এখন মাউসের রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্টে যাবেন, ইন্সপেক্টে যাওয়ার পর এটা ক্লিক করেন, দেখেন যে আমাদের মোবাইল ডিভাইসের রেসপন্সিভ সে করে দিয়েছে। দেখছেন মোবাইল ডিভাইসে কি করছে, রেসপন্সিভ সে আমাদেরকে করে দিয়েছে, একদম সুন্দর ডিজাইন। দেখেন এখন এই যে জিনিসটা ইউজ করলাম, এখন এই যে দেখেন কিছু কিছু একটা সমস্যা আছে, দেখেন এখানে কালার টালার পাচ্ছে না ঠিকভাবে, এখানেও পাচ্ছে না, প্লাস এই যে এখানে কিন্তু আমাদের সোশ্যাল শেয়ার আইকন আছে, সেটাও কালার পাচ্ছে না, কালার পাচ্ছে বাট সেকেন্ডারি কালার নিচ্ছে, যার জন্য ভালোভাবে ক্লিয়ার আসতেছে না। তারপরে এখানে কালারটা সাদা হলে ভালো হইতো। তার মানে এই যে টুকিটাকি যে জিনিস, এই জিনিসগুলো এখন চেঞ্জ করতে হবে। এখন কি পারবেন? পারা যাবে টুকিটাকি জিনিস চেঞ্জ করতে? আচ্ছা, এরপরে কি করছে, এই যে ইমেজ দিছে লোগো, এখন এই লোগো তার ক্লায়েন্টের দেওয়া যাবে না, এখন ক্লায়েন্ট করবে কি তার লোগোটা দেবে, এখন তার লোগো এখানে বসাইতে হবে। এখন এইটা যদি বসানোর জন্য যদি চ্যাট জিপিটি বলেন যে এই লোগোটা বসাই দাও, তাহলে কি হইলো? সে তো বসাই দেবে ঠিক আছে, বাট আপনার ফাইল পাথ তো আপনাকে জানতে হবে। যখন এই ফাইলের মধ্যে লোগোটা রাইখে আপনাকে বসাইতে হবে, তখন কি করবেন? সবই তো নিলাম, হ্যাঁ, রান্না বান্না করে দিলে সবই করে দিল, এখন তো খাওয়া তো নিজে খাইতে হবে, তাই না? এখন ধরেন এই লেখাটা আমি একটু কালার চেঞ্জ করবো, তাহলে কি করতে হবে, লেখাটা খুঁজতে হবে। এখন লেখাটা আবার না খুঁজতে পারলে তো আবার তখন আর আরেকটা বিপদ, তখন কি বিপদ না? আচ্ছা বিপদ নাই, আমরা আনুমানিক টার্গেট হিসেবে আসবো কোথায়, এই যে হিরো সেকশন, হিরো সেকশনের মধ্যে এই যে আমরা একটা লেখা দেখতে পারতেছি, পারতেছি না, লেখা দেখতে পাচ্ছি। এখন কি করব, যেহেতু বুটস্ট্র্যাপ ইউজ করছি, তার মানে কি আমি এখানে ডাইরেক্ট টেক্সট লাইট দিয়ে দিলে কি হচ্ছে, আমার এখানে লেখাটা সাদা হয়ে যাচ্ছে। তারপর একটা লাইট করতে হবে, এই যে ডেসক্রিপশন, দেন এখানে এসে কি করব, টেক্সট হাইফেন লাইট, তার মানে কি পরেরটা আমার কি হয়ে গেল, লাইট হয়ে গেল, শেষ, ঝামেলা ক্লোজ। এখন এই জায়গায় লোগো চেঞ্জ করতে বলতেছে, তাহলে লোগোটা আমাদের কোথায় থাকবে, এই যে হেডারের মধ্যে।
এটার মধ্যে আসার পরে এই যে এটা কি একটা, এই পুরাটা একটা কি দিছে, একটা লোগো বানাই দিছে। এখন আমরা কি করব, এই জিনিসটাকে কমেন্ট করে দেব, সেভ করে রিলোড দেব যে না ঠিকঠাক জায়গায় আছি। তারপরে কি করব, এখানে একটা আইএমজি ট্যাগ ইউজ করব, করার পরে আমাদের একটা লোগো ইউজ করব। এখন লোগো কি আমাদের আছে এখানে? আচ্ছা লোগো নাই। উইন্ডোজ ই যাই, উইন্ডোজ ইতে যাওয়ার পরে ডাউনলোডসে গেলে মেবি এখানে লোগো পাওয়া যাবে। এই যে আছে লোগো, কিন্তু লম্বা লোগো হলে ভালো হইতো। আচ্ছা একটা কাজ করতে পারি, লম্বা লোগো নিতে গেলে আমরা Nexabyte আইটিতে যাই। আচ্ছা, এখন যেটা করবো, এখান থেকে এই যে লোগোটা, আমরা এই লোগোটাকে কপি করি, কপি লিঙ্ক অ্যাড্রেস করার পরে আমাদের ইমেজের মধ্যে দিয়ে দিলাম, সেভ করলাম, এখন রিলোড দিলাম, আমাদের কি লোগো চলে আসছে। এখন লোগোর একটু হোয়াইট কমাই দিলে আর একটু সুন্দর হয়ে যাবে। তাহলে কি করতে পারি, এই যে এখানে এসে WID white দিলাম কত 120, এখন রিলোড দিলাম ছোট হয়ে গেল। আর একটু বড় করতে পারি, 150 দিয়ে রিলোড দিলাম, হয়ে গেল। এখন এই যে নাম আছে, ক্লায়েন্টের দিছে পোর্টফোলিও বানাইতে, এখন পোর্টফোলিও বাদ দিয়ে যদি আপনি এই নামই রাখেন তাহলে কি বিপদ না? এখন ক্লায়েন্টের যে বিজনেস সে বিজনেস হিসেবে দিতে হবে। ধরেন আপনি তার বিজনেস হলো কি কনসাল্টিং এর বিজনেস, বানানগুলো ঠিক করে নিন, দিলাম চলে আসলো। এখন এই যে ফ্যাব আইকন, এখন তার তো কোম্পানির ফ্যাব আইকন দিতে হবে। এখন ফ্যাব আইকন যদি না দিতে পারেন তখন কি আরেকটা বিপদ না? এখন দেখেন এখানে কোনো ফ্যাব আইকন নাই। তাহলে আপনি যদি এখন চ্যাট জিপিটি বলেন যে হচ্ছে হলো মামা তুমি তো ফ্যাব আইকনের ট্যাগ দাও নাই, ট্যাগ দাও নাই, একটু মনে করে খেয়ে ট্যাগটা দাও আমাকে, বুঝছেন? এখন সে খাওয়া দাওয়া খায় এসে আপনি ট্যাগটা দিয়ে দেবে। দিল, এই যে দিছে, দেখছেন সে কি করছে, এই যে দিয়ে দিছে। জাস্ট এইটুকু কপি করতে হবে। কপি করার পরে কি করতে হবে, আমাদের ফ্যাব আইকন দেয় কোথায়, মাথায় নাকি বডিতে? কোথায় দেয়? হেড ট্যাগের ক্লোজিং এর মধ্যে নাকি? এই যে ফ্যাব আইকন দিলাম, সেভ দিলাম। এখন এখানে এসে আমরা কি করলাম, রিলোড দিলাম। রিলোড দিলে দেখেন ফ্যাব আইকন কিন্তু অনেক সুন্দর একটা ফ্যাব আইকন দিয়ে দিয়েছে, দেখছেন? যদি এটা রিয়েল ফ্যাব আইকন দেখতে চাই তাহলে কি করতে হবে, এটাকে কপি করে আমরা এটা এখানে পেস্ট করে দেখি যে সে কি ফ্যাব আইকন দিয়েছে। অনেক সুন্দর একটা ফ্যাব আইকন দিয়েছে, ঠিক আছে? এখন এটা তো রাখা যাবে না, কারণ ক্লায়েন্টের তো এটা ফ্যাব আইকন না, ক্লায়েন্টের লোগো এইটা, ফ্যাব ধরেন এইটাই। তাহলে আমরা কি করব, এই যে একটু আগে যে লোগোটা কপি করছিলাম, এই লোগোটাকে কি করতে হবে, এই যে এখানে দিতে হবে, কন্ট্রোলে সেভ দেব, এখন এখানে রিলোড দেব, ফ্যাব আইকন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন এইটুকু তো আপনাদের বুঝতে হবে, এই টুকটাক এভাবে না বুঝলে তাহলে তখন আমি তো কি করবো আপনাদের নিয়ে বলেন। আবার এই যে এখানে পাচ্ছে না, তার মানে কি এটা কোথায় পাবো আমরা? এটা পাবো হচ্ছিল ফুটারের মধ্যে। ফুটারের মধ্যে কি পাচ্ছে না আমাদের? এই অ্যাড্রেস ট্যাড্রেস পাচ্ছে না, তার মানে আমরা ফুটারে যাবো, এটা কি কন্টাক্ট ফর্ম, কলেজ ইনফরমেশন, এই যে ছিল ফুটার, এই যে এইটা পাচ্ছে বাট এগুলো পাচ্ছে না। কারণ কেন? এই যে ক্লাস ইউজ করছে কি টেক্সট মিউটেড, যার জন্য সে কালারগুলো পাচ্ছে না। আমরা এখন কি করব? টেক্সট লাইট দেব, এইটাকে লাইট করব, পরেরটা লাইট, তারপরেরটাও লাইট। এখন দেখি যে আমাদের পাই কিনা। ওই টেক্সট মিউটের জন্য পাচ্ছে না, তার মানে কি করব? টেক্সট মিউট যেগুলো আছে এগুলো আমরা কি করব? রিমুভ করে দিলাম। এখানে আমাদের টেক্সট লাইট পাইছে। এখন বাকি আছে কি, এই যে কপিরাইট সেকশন আছে। এন্ড কপিরাইট সেকশন কোথায় থাকে? এই যে টেক্সট মিউট ইউজ করছে, কয়টা আছে এখানে? থাকুক থাকুক, এখানে আমরা লাইট ইউজ করি। এটাকে কপি করার পরে কপিরাইট সেকশন, এই যে display flex align item center, এটা তো পাচ্ছে না তাই না? @copyright, এই @copyright, এই যে টেক্সট মিউটেড, এখানে লাইট করে দেন, যতগুলো আইকন আছে টেক্সট মিউটের জায়গায় লাইট করে দেন। এখন সেভ করার পর যদি রিলোড দেন, দেখেন এই যে চলে আসছে সব, যা যা গ্যাপ ছিল আমাদের কি সবকিছু চলে আসছে। এই তো এখন বাকি খালি কিছু ক্লায়েন্টের ইনফরমেশন দেবে, সেগুলো নিয়ে কি করতে হবে আমাদের চেঞ্জ করতে হবে। তাছাড়া পুরো একটা ওয়েবসাইট কি শেষ। এখন বলেন এটুকুর মধ্যে আর কি কোশ্চেন আছে? আছে কারো কোনো কোশ্চেন আছে? আগে একটা ওয়েবসাইটে প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করার পরে তারপরে তাকে বলতে হবে, সে দেবে, কিন্তু তারপরে টুকিটাকি জিনিস তো চেঞ্জ করতে হবে। এইটা যদি এখন যে বেসিক বা যা যা বলা হয়েছে যদি না পারেন তাহলে কি হবে?